নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আবার প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি করব বলে। আজকে মোচা দিয়ে মোচার পাতুরি করব। আপনাদেরকে মোচার অনেকগুলো রেসিপি দেখিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন, রেসিপিগুলো দেওয়া আছে। আর আজকে মোচার পাতুরি করব, অসাধারণ একটা রেসিপি, অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটু ভিডিওটা বড় হয়ে যায়, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, একটু ভিডিওটা দেখবেন প্লিজ। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর আমি চলে যাব মোচা কাটতে। আমাদের বাড়ির অনেকগুলো কলা গাছ আছে, সেখানে অনেক মোচা হয়েছে, সেখান থেকেই কেটে নেব একদম টাটকা। চলে যাচ্ছি। কেউ অনেকগুলো মোচা হয়েছিল, এইদিকে পেড়ে আপনাদেরকে দেখিয়েছি রেসিপিগুলো। আবার এই দিকটায়ও হয়েছে মোচা, এখান থেকে কেটে নেব। এই দেখুন এখানে একটা মোচা হয়েছে, এখানটাই পেড়ে নেব। একদম গাছের টাটকা কেটে একবারে দেখুন কতটা বড়। এগুলো কিন্তু কাঁঠালি কলার মোচা, খেতে কিন্তু অসাধারণ লাগে। কাঁঠালি কলার মোচা কিন্তু দারুণ লাগে। এটা কেটে নিলাম। এরপর এখান থেকে কয়েকটা কলা পাতাও কেটে নেব। কলা পাতা লাগবে, আজকে কলা পাতায় পাতুরি করবো, এই জন্য কলা পাতাও লাগবে। এখান থেকে একটা কলা পাতা কেটে নেব। এরপর এগুলো ধুয়ে আমি চলে যাব রান্নার জায়গায়। দেখুন কেটে নিলাম। দেখুন এইভাবে কিন্তু কলা পাতাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, মোচাটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর রান্নার জায়গায় চলে যাব। সবকিছু গুছিয়ে নিয়েছি আর মোচা তো কেটে এনেছি, আপনাদেরকে দেখালাম। দেখুন কতটা বড় মোচাটা, এটা ছাড়িয়ে নেব। আর কি কি পাতুরি করার জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আমি নিয়েছি ছোলার ডাল, ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডালটা শিলনোড়ায় আমি বেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা জিরে একসঙ্গে বেটে নিয়েছি, পোস্ত বেটে নিয়েছি, সর্ষে বেটে নিয়েছি, নিয়েছি লবণ, লাগবে হলুদের গুঁড়ি, লাগবে সর্ষের তেল, লাগবে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, লাগবে সাদা তেল, আর একটা সুতো লাগবে কলা পাতাটা বাঁধার জন্য। আর নিয়েছি কলা পাতা তো নিয়েছি, আপনাদেরকে দেখালাম। এরপর মোচাটা আমি ছাড়িয়ে কেটে নেব। দেখুন অনেকেই কিন্তু মোচা ছাড়াতে পারেন না, মোচার ভেতরে কিন্তু এই যে এরকম একটা লম্বা একটা কাঠি, এটা ফেলে দিতে হয়। আর এই যে একটা সাদা খোলের মতন অংশ, এটা কিন্তু ফেলে দেবেন। এটা খেলে কিন্তু পেটের ব্যথা হয়, এটা খাওয়া যাবে না। এরকম করে কিন্তু পরিষ্কার করে প্রত্যেকটা রেডি করে নিতে হবে।
মোচাগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, জলের মধ্যে ফেলে রেখেছি, কালো কষটা একদম চলে যাবে। আর এই জায়গাটা পরিষ্কার করে নেব, তারপর উনুনটা আমি ধরিয়ে নেব। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেছে। এরপর কলা পাতাগুলো আমি একটু ভাপিয়ে নেব। কলা পাতাগুলো আমি দিয়ে দিলাম। দেখুন কলা পাতাগুলো আমি দু পিঠ ভালো করে একটু উল্টে দিয়েছি। এইভাবে কিন্তু একটু ভাপিয়ে নিলাম, দিলে মুড়তে সুবিধা হবে এই জন্য। এরপর আমি তুলে নিচ্ছি। পাতাগুলো আমি কিন্তু এইভাবে একটু ভাপিয়ে তুলে নিয়েছি। দেখুন দিলে নরম হয়ে যাবে আর খড়খড় করবে না। কড়াইতে আবারও একটু জল দিয়ে দিলাম, আগে জলটা ফেলে দিয়েছি। এরপর একটু পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। এরপর যে আমি মোচাগুলো যে কেটে রেখেছিলাম, মোচাগুলো জল থেকে তুলে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। একটু সেদ্ধ করে নেব। এরপর আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি, দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। এরপর একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেব, সেদ্ধ হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। মোচাগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ছান্তার সাহায্যে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। জল ঝরিয়ে আমি তুলে দিলাম। দেখুন এরপর সেদ্ধটা তো নামিয়ে নিয়ে এসেছি। এরপর এর সঙ্গে আমি ছোলার ডাল বাটা আমি মিশিয়ে নেব। দিয়ে দিলাম ছোলার ডাল বাটা, দিয়ে দেব সর্ষে বাটা, দিয়ে দেব পোস্ত বাটা, দিয়ে দেব এখানে জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেব সেদ্ধর সময় একটু হলুদ গুঁড়ি দিয়েছিলাম, আবারও একটু পরিমাণ অনুযায়ী একটু হলুদ দিলাম। সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম পরিমাণ অনুযায়ী, আবারও একটু লবণ দিলাম, কারণ ছোলার ডাল আছে তো এই জন্য পরিমাণ অনুযায়ী একটু লবণ দিলাম। এরপর দিয়ে দেব সর্ষের তেল, পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিলাম। এরপর আমি ভালো করে মাখিয়ে নেব। মোচাগুলোর সঙ্গে আমি ভালো করে দেখুন মাখিয়ে নিচ্ছি, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এরপর কলা পাতাগুলো যে ভালো করে একটু সেকে নিয়েছিলাম গরম জলে, এগুলো একটা পাত্রের মধ্যে আমি এরকমভাবে রেখে দিলাম। একটু ওপর থেকে কলা পাতায় আমি সামান্য একটু তেল মাখিয়ে নেব, সর্ষের তেল। এইভাবে আমি সর্ষের তেল মাখিয়ে নিলাম। এরপর একটু করে দিয়ে দেব। দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম।
এরপর একটা করে কাঁচা লঙ্কা চেরা ওপর দিয়ে এরকম দিয়ে দিলাম। এরপর আমি পাতাটা মুড়ে নেব। এইভাবে আমি পাতাটা মুড়ে নিলাম। দেখুন একটা কিন্তু রেডি হয়ে গেল আমার। এই যে এরপর আমি সুতো নিয়েছি, সুতোটা একটু কেটে নেব। এইভাবে আমি বেঁধে দেব সুতো দিয়ে। দেখুন একটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেল কলা পাতার মোচার পাতুরি। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি রেডি করে ফেলবো। একটা কিন্তু রেডি করে নিয়েছি। দেখুন এইটাই কিন্তু লাস্ট করে নেব। আবার একটা কলা পাতা নিয়েছি, সর্ষের তেল মাখিয়ে নিলাম পাতায়। এরপর দিয়ে দেব, এটা হলে হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা। দেখুন দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতেও অসাধারণ হবে। অবশ্যই এইভাবে কিন্তু এই প্রসেসে বানাবেন। আর মোচা, বাড়ির গাছের মোচা মানে তো কথাই হবে না, একদম ভালো, সার ওষুধও নেই, একবারে বাড়ির খাঁটি জিনিস। গ্রামের দিকে এইটাই সুবিধা যে সব কিছু কিন্তু সবজি টাটকা পাওয়া যায়, সব কিছু একদম টাটকা টাটকা।
এইভাবে কিন্তু রেডি করে নিয়েছি। উনুনে কিন্তু কড়াইটা বসানো আছে, তেল দিয়ে আমি ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দিয়ে দিলাম। এরপর তেলটা চারিদিকে আমি একটু খুন্তি দিয়ে ছড়িয়ে দেব। এইভাবে আমি খুন্তি দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি একটা একটা কলা মোচার পাতুরি কলা পাতা দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে আমি দু পিঠ কিন্তু উল্টে দিয়েছি। এইভাবে কিন্তু দু পিঠ ভালো করে একটু লাল লাল হয়ে যাবে, কালো কালোর মতন, তাহলে ভাববেন যে হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। দেখুন এইভাবে কিন্তু তুলে নিব। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর খাওয়ার জায়গায় চলে যাচ্ছি। গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে গরম গরম ভাত আর মোচার পাতুরি, অসম্ভব সুন্দর লাগবে খেতে। চলে যাব খাওয়ার জায়গায়। সবাই মিলে এই যে বসে পড়েছি, গরম ভাত আর সঙ্গে মোচার পাতুরি।
মোচার আবার পাতুরি হয়?
খেয়েই দেখো না।
একদম নতুন রেসিপি মোচার পাতুরি।
খোল, আস্তে করে পাতাটা খুলে ফেল। খুলে দেবো আমি।
বাহ, ভেতরে তো খুব সুন্দর দেখাচ্ছে।
দেখুন কতটা সুন্দর হয়েছে।
বের করে দেখাই, এই দেখুন, দেখেছেন?
ও ভাই,
একবার খুব সুন্দর। পাতাটা নিচে রেখে দিই।
দেখি একটু খেয়ে।
ফাটাফাটি।
অসাধারণ,
একদম দারুণ একটা রেসিপি।
তা বলে বোঝানো যাবে না।
গরম ভাতে জাস্ট ফাটাফাটি।
জাস্ট।
এইভাবে অবশ্যই বানাবেন। আর
অবশ্যই মানে অবশ্যই বানাবেন।
মোচার তো অনেক রকম রেসিপি হয়, কিন্তু এই রেসিপিটা দারুণ লাগছে। মোচা তো কথাই হবে না, যে কোনো রেসিপি কিন্তু অসাধারণ হয়।
ফাটাফাটি।
হেভি টেস্টি হয়েছে।
আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আর আপনারা ভালো থাকবেন। টাটা। আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওতে দেখা হবে।
টাটা।